এবার আসেন দেখি আমার নবী কি বলছে হাতটা কেটে ফেলে দিছে বাম হাতটা কাইটা ফালাইয়া দিছে প্রথম জন শহীদ হইয়া গেছে দ্বিতীয় জনের দুইটা হাত কাইটা জমিনের মধ্যে ফালাইয়া দিল বন্ধুরে আমা। ও আমার গিলা তোলের বাবারা ও মাধবপুরের বাবা জিরারি ও যুবকের দল এই সাহাবিটা যখন মাটির মধ্যে পড়ে গেলেন ইন্দি মিন টাইমে দাঁত দিয়া তলোয়ারটারে কামর দিয়া ধরলেন এরপর ওই বিয়াদবরা প্রথম সাহাবি শহীদ হলো দ্বিতীয় সাহাবির দুই হাত কেটে ফেলছে ওই হাত একটা টান্ডা ফেলছে আর ওই দাঁত দিয়া কামর দিয়া তলোয়ারটারে ধরলো ওই তলোয়ারটা ধরার পরে ওই কিছু কিছু মানুষ আইসা এখন তো সাহাবির দুইটা হাত নাই মুখ দিয়া কি করবে এমন ভাবে সাহাবিটা আঘাত করেছে এই সাহাবিটা আঘাত খাইতে খাইতে দুনিয়া তিনি দায় হইয়া গেছি আমার নবী উম্মত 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 জাননি আমার সাহাবিটার দাম আল্লাহ কত বাড়াবে ডান বাম আত্মা কাইটা বলাই যে তোমরা জানো নি আমার সাহাবীর সম্মান আল্লাহ কত বাড়াবে এক সাহাবি কয় নবিব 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 কেমন সম্মান বাড়াবে আমার নবী বলে উম্মদ যেই দিন হাসুরের ময়দান কায়েম হবে যেই দিন মানুষ নাফসি নাফসি বলি কাঁদবে গো যেই দিন মায়ের সামনে সন্তান চলে যাবে সন্তানের সামনে মা চলে যাবে কেউ কাউকে পরিচয় দিবে না নিজের গামি নিজের হাসা তার কাটিবে মানুষ আগুনের শিকল পরাইয়া দেওয়া হবে আগুনের

একজন তো আরেকজনের দেখকে ফাড়াবে কেমন লজ্জাস্কর হইয়া যাবে না আমার নবী বলে আয়া না না কবর থেকে মানুষ সোজা হইয়া উঠবে না কাঠ করে পাকা করে উসমানের দিকে উড়াইয়া দেওয়া হবে সুরমার কাটি যত বড় ঠিক এত বড় উপরে সূর্যটা থাকবে মানুষের মগজগুলা খুলে যাবে ভাতের মার যেমন করে টক করে পড়ে ঠিক এমন ভাবে মাতার মগজগুলা টক বক টক বক করে পড়বে আমার নবী আপনার নবী বলেন সেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না আমার সম্মানটা কত পারবে জাননি আল্লাহর ছায়া বিনে ছায়া থাকবে না সেই দিন আমার আল্লাহ সবাইকে আল্লাহ বলছেন আবার আল্লাহর নবী বলেন না না ওই দিন আমার আল্লাহ সবাইকে আরশে সে আদিন ছায়া দিবে না আমার নবী আপনার নবী বলেন পাঁচটা জিনিস হারাইবার আগে গুরুত্ব দেওয়া লাগবে অসুস্থ হওয়ার আগে সুস্থ থাকে গুরুত্ব গুরুত্ব দেওয়া লাগবে দরিদ্র হওয়ার আগে স্বচ্ছলা থেকে তোমাকে স্বচ্ছলা গুরুত্ব দেওয়া লাগবে এ বন্ধু আমার মৃত্যু আসার আগে জীবনটারে গুরুত্ব দেওয়া লাগবে ব্যস্ততা আসার আগে অবসরটাকে গুরুত্ব দেওয়া লাগবে এই জন্য আমার যুবক ভাইয়েরা হাসরের ময়দানে সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরো সেয়া দিবে ছায়া দিবে এরপর আমার আল্লাহ হাসরের ময়দানে কয়েক শ্রেণী মানুষের কাজ থেকে হিসাব নিবে আল্লাহ বলবে ও বান্দা আমি যে তোর টাকা দিলাম টাকাটা কোন পথে আমি যে তোরে যৌবন দিলাম সেটা গুঞ্জপতি বেই করস সিষাব আল্লাহ আসলের ময়দানে নিয়ে যাবে ও বন্ধু রে বন্ধু রে বন্ধু আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরো সে নিজে ছায়া দিবেন এক নম্বর হলো যারা ন্যায় বিচারক গুস্কুর সর্দার আছে গুস্কুর মাওলানা আছে টাকা খাইয়া ফতুয়া গুড়াইলা গুসকাইয়া দেন দরবার গুড়াইয়ালা আছে না নাই দরবার বই বাড়া কি রায় কিরালা ফোনে ফোনে রায় হয়ে যায়

তাইলে গুসকায় সরদারি করলে বিচার করলে ছায়া পাওয়া যাবে না আর রাশি ওয়াল কিলাহুমা ফিন্নার যারা গুস যারা গোশ দিবে দুটাই জাহান নামের আগুনে জ্বলবে এই জন্য সুদ খাওয়া যাবে না গোশ খাওয়া যাবে না সুদের ওয়াজ করতে আমার যেই মজা লাগে ইদানিং তো একটু বেশি মজা লাগে আমার কাছে কিছু কিছু মৌলবীরা সুদের ওয়াজ ছাইরা দিছে তোরা তুমি কেন উঠিয়ানো সুদূরবাস করতে তার মানে বুঝতে হবে ডাল মিকুচ কালা হয় ডাল মিকুচ কালা হয়ে আমি বললেন আমার জেল হয়ে যায় ফাঁসি হয়ে যায় বেটা আমি কি সুদেবাস নতুন করি

আমার হাতিয়াছে কথা গণ ঠিক না বেটি আর ঠিক কি না সুদ খাওয়া না হারাম সুদ খাওয়া কি রহমত না গজব নেশা করে কি রহমত না গজব আপনার বাপের টাকা দিয়া নেশা করবেন বাবা খাইবেন ইয়াবা খাইবেন ভেঞ্চি খাইবেন গাঞ্জা খাইবেন ডেন্ডি খাইবেন আমার বাপের কি হ আমার বাপের একটা কিছু আছে তুমি গান কারণে আমার ভাই নষ্ট হচ্ছে তুমি গান কারণে আমার সমাজ নষ্ট হচ্ছে তুমি গান কারণে তোমার মা চোখের পানি ভরে কান্না করে তুমি গান হওয়ার কারণে তোমার বাপ চোখের পানি ভরে কান্না করে তুমি গান হওয়ার কারণে তোমার স্ত্রী হাহাকার করছে তুমি গান যুদ্ধ হওয়ার কারণে সন্তান মুখ দেখাইতে পারে না তোমার সন্তান তোমার মা তোমার বাপ তোমার সমাজকে রক্ষা করতে গিয়ে আমি তোমাকে বাস দিব বাস দিব বাস দিব কথা বলেন না কেন গতকাল দেখছি গতকাল আপন দু সন্তান মিল্লা বাপકારે এই দিকটা দা ফাটায়া হুজুরের বাড়ি করে ভালো কি মনে করেন এই নেশার টাকার জন্য বহু সন্তান তার বাপের গলায় ছুরি চালাই দিয়েছে এই দেখ আপনারা দেখেন নাই এগুলো এগুলো অহরহ হচ্ছে কিনা বলেন না কেন সমাজপতি কই যে যেই সমাজে যেই লোকটা গুষ্কা হে রকম

আপনি ইয়াং বলে সোলোমান 7 পরে না ইডি বাবা খাইতেছে ঠিক ট্যাবলেট খাইতেছে আর কি আশ্চর্য জুয়ারি খেলতেছে মোবাইলের মধ্যে জুয়ারি ঠিক মোবাইলের মধ্যে আই পেলাই গেছে না বাড়ি মারে সলতাছে তো খেলা খেলে যানো বলে বলে জুয়ারি বলে বলে কন্টাক্ট সলতাছে বাইরে যত কিছু বলেন হারামের মধ্যে কোনো আরাম এই হারামের মধ্যে কোনো আরাম

যদি আমার সামনে কত করে সাহস ফাঁস হয় আমার সামনে আয়োজন আমি হারাম কেমন লাগাই দিলাম আমি হারাম রে হারাম খাইবো হারাম কথা

বক্তা হিসেবে যদি মানছেন আমি কি কোরআন সোনার বাইরে কথা বলতে পারবো বলে কি আমার বক্তব্য এই সমাজের মানুষ যদি আপনাকে একজন বিচারক হিসেবে মানে বুঝবেন যে আপনার কপালটা খুললে গেছে আপনি ন্যায় বিচার করবেন আমি যেমন বক্তা এসে মানার পরে আমি কোরআন শোনা বাইরে কথা বলতে পারবো না বললে আমার অবস্থানকে শেষ হয়ে যাবে আল্লাহ কাছে জবাব দিতে হবে মানুষ আমাকে মন্দ বলবে মানুষ আমাকে গ্রহণ করবে না ঠিক আপনাকে যদি সমাজ যদি বিচারক হিসাবে মেনে ফেলে বিচারক হিসাবে যদি মেনে ফেলে যদি বিচারক হিসেবে মেনে ফেলে দেখবেন বিচার কিন্তু সবাই করতে পারে না সমাজের মাস্টার্স পাশ আসে দেখবেন বিচারের না ইদানিং আমার সমাজে কিছু পোলাপাই না সর্দার মারছে

দশ মন দান গলি হইলে এর বিছাটা লক্ষণছেন নি আচ্ছা আর মুরুবি বেটা জিবা কইওforRoot ধানডা তো খাইলাইছে মন গুরু বাইং ধর হামে ভালা মানুষের দান খাওয়াটা তো ক্ষতি তবে তোমার এখানে যেভাবে দান খাইছে কিছু দান তুমি পাইলা হইলে তবে গুরু না যেন মারছ হয় কামডা হইছে না

গন্ধ কিন্তু বিনী কথা বলতে পারছি আপনি আমি না আমিও আপনি না মানে আপনার মধ্যে কোনো গুণ থাকলে আমি এটা গ্রহণ করবো আমার মধ্যে কোনো দোষ থাকলে আপনি এটা ধরে দিবেন এটা হলো কমিউনিকেট মানুষ হিসাবে

কামাতাদিনুতুদানে যেমন কর্ম তেমন ফল দুই নম্বর হইল আসাকি দানশীল ব্যক্তি ও হাবিবুল্লাহ দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু বন্ধু তিন নম্বর হইল যেই লোক তার মনটা মসজিদে পড়ে থাকে আমাদের দেশের ম্যাক্সিমাম শতকরা 95% মানুষের মন পড়ে থাকে বাজারে

আমরা দেশের মানুষের মন মানসিকতাকে বাজারও বেশি করে দেখেন না মসজিদে মসজিদে যাওয়ার পরে দেখবেন ইমাম সব যখন বইটুকে বসে একটু দেরি হয় না সালামটা ফিরাইতে হ্যাঁ ফিসে মসজিদে কাশের বন্যা শুরু হয়ে যায় ইমাম সাহেব মিস কল দে সালাম ফিরান বাজারে কাম আছে ঠিক কথা কি সঠিক সঠিক এখন রাসুল বলছেন যার মনটা মসজিদে বেশি পড়ে থাকে তাকে আমার আল্লাহ আরো সেই মসজিদে তারা তাড়াতাড়ি সব নিহি জায়গা কথা সঠিক বলতাছি একটা কথা মিসা না সব সঠিক কামে লাগবো কথা পাগল হইলো তাদের কামে লাগবো কে পাগল বলিও না সব পাগল পাগল না কিছু পাগল এমন আছে যারা আল্লা নবীরে প্রেমে দিবানা ঠিক না